City Centre Durgapur চলে এসেছি। এই যে দেখুন সিটি সেন্টার দুর্গাপুরে, দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে তারপর এই যে বাসগুলো যাচ্ছে গ্রিন লাইন, এই দিকে যাবার পথে রাস্তা, এই দিকে রাস্তা দিয়ে যেতে হয় জংশন মল। এই যে বাসগুলো দেখছেন তো, দাঁড়ালো বাস, আবার ছেড়ে দিল বাস। নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন সবাই। আমি জয়া, জয়ার ভিডিও থেকে সবাই নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন, শুভেচ্ছা নেবেন। সিটি সেন্টার দুর্গাপুর চলে এসেছি। কি সুন্দর রাস্তা দেখুন, city centre Durgapur. City centre bus stand থেকে পায়ে হেঁটে যাওয়া যায় জংশন মল, একদম কাছে। সুহট্ট মল আছে, যখন পায়ে হেঁটে যাবেন দেখবেন পড়ছে সুহট্ট মল। আর এইদিকে দেখতে তো পাচ্ছেন বাসগুলো আসছে, গাড়ি যাচ্ছে আসছে। আর এই যে বাঁ দিকে রাস্তাতে এই যে দোকান আছে কিছু কিছু রোডের ধারে। এই যে দেখুন শীতের পোশাক আছে এখানে, একদম রোডের ধারে। এই দোকানগুলো রোডের ধারে আপনারা পেয়ে যাবেন। সারি সারি অনেক দোকান আছে। আর এদিকে দেখুন গাড়িগুলো সব যাচ্ছে, অটো, এখানে প্রচুর অটো আছে, টোটো আছে, পেয়ে যাবেন, কোনো অসুবিধা হয় না। তাই এখন যাচ্ছি, ওই রাস্তা দিয়েই যাচ্ছি পায়ে হেঁটে। সিটি সেন্টার থেকে পায়ে হেঁটে ওই জংশন মলের ওই দিকে যাচ্ছি। হেলথ ওয়ার্ল্ড আছে, তারপর সুহট্ট মল আছে, যাবার সময় ডান দিকে পড়ে। আর দেখুন সাজানো একদম, গাছগুলো কি দারুণ দেখতে লাগছে বলুন তো। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো একবার দেখুন তাহলে কি ভালো লাগছে আপনারা নিজেই বলবেন, আর শেয়ার করে দেবেন। এই যে দেখুন রাস্তাগুলো, বিগ বাজার যাওয়ার রাস্তা। তবে এখন বিগ বাজার তো বন্ধ হয়ে গেছে, এখন স্মার্ট বাজার হয়েছে। এই রাস্তা দিয়ে বিগ বাজার যাওয়া যায় পায়ে হেঁটে। এই যে সোনি সেন্টার লেখা আছে, সুহট্ট মল। এখানে দেখতেই পাচ্ছেন এই যে সুহট্ট মল, সোনি সেন্টার। প্রচুর গাড়ি আছে, বাইক আছে এখানে, অফিস আছে।
খুব সুন্দর জায়গা, দেখছেন তো সিটি সেন্টার। মিনি বাসগুলো এইদিকে যাচ্ছে দেখুন, বেনাচিতি, বিরিঙ্গি মোড় বেনাচিতি যাচ্ছে। সোনি সেন্টার দেখাচ্ছি দেখুন, এই যে রাস্তাঘাট সব দেখাচ্ছি, কি সুন্দর। এই যে দেখুন খুব সুন্দর রাস্তাঘাট, একদম পরিষ্কার, দেখুন ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। দেখুন সিটি সেন্টার পরিবেশ একদম খুব সুন্দর, দেখছেন তো কি দেখতে ভালো লাগছে বলুন তো। অটোগুলো যাচ্ছে, ট্যাক্সি এখানে পার্কিং করা আছে। তাহলে দেখছেন সিটি সেন্টার খুব সুন্দর জায়গা। এই যে দেখুন পুষ্পাঞ্জলি আছে এখানে। আপনারা চাইলে টোটো চেপেও আসতে পারবেন, কাছে তো পায়ে হেঁটে আসাই ভালো, টোটো চেপে আসা যায়। পেট্রোল পাম্প আছে একটা বাদিকে, আর সুহট্ট মল পেরিয়ে তারপর পায়ে হেঁটে আসা যায় এবং টোটো চেপেও আসতে পারবেন। আপনারাই দেখুন সিটি সেন্টার জায়গাটা কি সুন্দর দেখতে। এখানে চশমার দোকান আছে, তারপর ডাক্তারখানা আছে এখানে, লোকনাথ বাবার এখানে দেখুন মন্দির আছে।
প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। এখানে অফিসে সবাই কাজ করতে আসছে, কাজ করতে আসে, বাইকগুলো এখানে রেখে দেয়, সারাদিন অফিসে কাজ করে সব মানুষগুলো। আর আপনাদের দেখবেন সিটি সেন্টার এলে জায়গাগুলো দেখতে খুব ভালো লাগবে। নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন, শুভেচ্ছা নেবেন। এই যে দেখুন একটু একটু করে রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি, জায়গা দেখাচ্ছি। আর অনেক কিছু আছে, ডাক যেমন ডাক্তারখানা, চশমার দোকান। আর এই যে জায়গাটা দেখুন, গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে এই জন্যই যে গাছগুলো এখানে সব কেটে দিয়েছে। বড় বড় গাছ এখানে অনেক ছিল। প্রত্যেক রাস্তা দিয়েই যখন আপনারা যাবেন, পেরুবেন, দেখবেন ফাঁকা হয়ে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে। কেন ফাঁকা হয়ে গেছে বলুন তো? গাছগুলোকে কেটে দিয়েছে, বড় বড় গাছগুলো সব ছিল, তাই গাছগুলোকে কেটে দিয়েছে। ওই জন্য আপনাদেরকে দেখাচ্ছি গাছগুলোকে কেটে দেওয়ার পরে কেমন লাগছে দেখুন জায়গাটা। এখানে অনেক গাছ ছিল, রাস্তাটা চওড়া করবে সেই জন্য গাছগুলোকে কেটে দিয়েছে। অনেক বড় বড় গাছ এখানে প্রচুর ছিল, প্রচুর গাছ ছিল, কিন্তু প্রচুর গাছগুলোকেই কেটে দিয়েছে। তারপরে রাস্তাগুলোকে চওড়া করে বানাচ্ছে। অনেক ফাঁকা হয়ে গেছে এরিয়াগুলো, তাই আপনাদিকে দেখাচ্ছি। গাছগুলো যখন ছিল তখন একরকম দেখতে লাগছিল আগেতে, আর এখন গাছগুলো কেটে দিয়েছে। গাছগুলো কেটে দেওয়ার পরে একদম জায়গাগুলো সব ফাঁকা ফাঁকা লাগছে, তাই আপনাদিকে দেখাচ্ছি। গাছ যেখানে কেটেছে ওই জায়গাটা মাটি দেখালাম, ওই জন্য বেশি করে বিশেষ করে দেখালাম যে দেখুন গাছগুলোকে কেটে দেওয়ার পরে ওই জায়গাগুলো একদম ফাঁকা হয়ে গেছে এখন। এই এই যে জায়গাগুলো সব ফাঁকা হয়ে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে এখন, অনেক ফাঁকা ফাঁকা লাগছে। এই যে দেখুন। আর এই যে লম্বা সারি সারি দেখছেন, এটা হচ্ছে পোশাকের ড্রেসের দোকান। এই যে মেম সাহেব লম্বা লম্বা একদম গেছে, দোকানের নাম মেম সাহেব। এই যে দেখুন, তারপর একদম ফাঁকা হয়ে গেছে তো, তাই ফাঁকা জায়গাগুলো হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। আগে অনেক গাছগুলো ছিল, বড় বড় গাছ অনেক ছিল, প্রচুর ছিল, সেই গাছগুলোকে এখন কেটে দিয়েছে। এই যে মেম সাহেব দেখতে পাচ্ছেন, এই যে দেখুন দোকানগুলো, অনেক দোকান আছে এখানে, ড্রেস ড্রেসের দোকান আছে।
দেখছেন তো? তারপর কেমন লাগছে জানাবেন। সিটি সেন্টার সব কিছু কেমন লাগছে জানাবেন, তারপর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। দেখুন কি ফাঁকা লাগছে বলুন তো, এত ফাঁকা ছিল না আগেতে, জানেন তো? আগে একদম এই রকম ফাঁকা ছিল না, গাছগুলো ছিল তো, আর এখন গাছগুলো কেটে দেওয়া হয়েছে, সেই জন্য বেশি ফাঁকা লাগছে। আগেতে এখানে অনেক বড় বড় গাছগুলো ছিল, আর এখন গাছগুলো কেটে দেওয়া হয়েছে, সেই জন্য দেখাচ্ছি আপনাদেরকে। আর রাস্তা দেখুন কি সুন্দর চওড়া রাস্তা, পরিষ্কার রাস্তা একদম। দেখুন ওইদিকে রাস্তাটা যাচ্ছে, এদিকেও বিগ বাজার যাওয়া যায়, আর এদিকে সোজা চলে যাচ্ছে বেনাচিতি, বিরিঙ্গি মোড়, বেনাচিতি, ওইদিকে যাওয়া যাবে। আর এটা দেখছেন, এটা হচ্ছে, দেখুন ভালো করে, এটা হচ্ছে জংশন মল। এই যে দেখুন। তাহলে ভিডিওটা কেমন লাগলো জানাবেন, বেশি বেশি প্রচুর প্রচুর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে বলছেন। আর এই যে বাচ্চাদের দেখুন, বাচ্চাদের কি সুন্দর ব্যবস্থা দেখুন বাচ্চাদের জন্য। দেখুন আবার নতুন ভিডিও।